নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, বহু প্রতীক্ষিত last 6 month current affairs, যেটা জানুয়ারি 2024 থেকে জুন পর্যন্ত তো অবশ্যই আছে এবং জুলাইয়ের এই টিল ডেট পর্যন্ত কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখানে তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ বাছাই করা 800+ কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমরা জানো যে WBCS এর মেন্স আসতে চলেছে, WBCS mains প্রিলি দুটোর জন্য, মিসলিনিয়াস পরীক্ষার জন্য, ক্লার্কশিপ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং West Bengal police, Kolkata police, SSC MTS, railway NTPC group D, SSC GD constable, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই যে ইবুকটি খুবই কিন্তু জরুরি, কারণ এইখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আপকামিং বহু পরীক্ষা কিন্তু কমন পাবে। এখানে পুরো গুছানো রয়েছে তোমাদের সামনে। আমরা একটু সূচিপত্রে চলে যাব, তাহলে তোমরা দেখতে পারবে কি কি আছে। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সকল পুরস্কার আছে, সকল খেলাধুলা, 2023-24-এ যত গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখক যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো রয়েছে, বিভিন্ন কোম্পানির সিও রয়েছে, সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো সম্পর্কে তুলে ধরা হয়েছে, সাম্প্রতিক যে সমস্ত ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি তারা কিসের সঙ্গে যুক্ত ছিল সেগুলো রয়েছে, সম্প্রতি কে কোন পদে আছে, সামরিক মহড়া, বিভিন্ন সূচকে ভারতের স্থান এবং সেই সূচকে কোন দেশ প্রথম রয়েছে সেগুলো রয়েছে, বিভিন্ন সরকারি প্রকল্প এবং অ্যাপ, গুরুত্বপূর্ণ যোজনা এবং ভারতে ঘটে যাওয়া প্রথম ঘটনাসমূহ যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং বিভিন্ন জায়গার পরিবর্তিত নাম ও মিসলিনিয়াস টপিক ওয়ান লাইনার হিসেবে রয়েছে। তোমরা জানো যে আমাদের যে এই যে আগের বছরের যে ইবুক থেকে কিন্তু WBCS পরীক্ষায় হুবহু 10টা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে 5টা, কলকাতা পুলিশ, রেলওয়ে এক্সাম এবং SSC পরীক্ষায় বহু প্রশ্ন কিন্তু কমন এসেছিল। তার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। কী কী আছে দেখে নাও। দেখো, প্রথমে এখানে সাম্প্রতিক কে কোন পদে আছে এটা কিন্তু পুরো আপডেট করে দেওয়া হয়েছে, যেগুলো পরীক্ষায় বারবার করে আসে সেগুলো এখানে পুরো লিস্ট আকারে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে সম্প্রতি প্রয়াত যারা হয়েছেন তারা কিসের সঙ্গে যুক্ত আছে সেটা বাংলা ইংলিশ দুটো মিলিয়েই কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন যে স্পোর্টস, সেই স্পোর্টসে কে কোন খেলার সঙ্গে কোন পুরস্কার পেয়েছে সেটা কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোবেল পুরস্কার পুরো লিস্ট কিন্তু রয়েছে, ভারতরত্ন পুরস্কারের পুরো লিস্টটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এরকম করে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অস্কার থেকে শুরু করে গ্র্যামি, বাফতা প্রত্যেকটা পুরস্কার কিন্তু যেগুলো পরীক্ষা বারবার আসে সেগুলো তুলে ধরা হয়েছে। এখানে কেন্দ্র সরকারের যে ভবিষ্যৎ লক্ষ্য এবং টার্গেট ইয়ার, এটা কিন্তু পিএসসির একটা ফেভারিট টপিক, এটা থেকে কিন্তু প্রশ্ন রয়েছে। দেখতে পাচ্ছ বুকস অ্যান্ড অথর্স থেকে কিন্তু যে একদম ওয়ান লাইনার আকারে কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন যে টেনিস খেলা, Australian Open, French Open, Wimbledon প্রত্যেক কটা জিনিস রয়েছে। এখানে বিভিন্ন মিলিটারি এক্সারসাইজ দেখতে পাচ্ছ যে সামরিক মহড়া, যে ভারতের সঙ্গে কোন কোন দেশের সম্প্রীতি, যেমন ইন্ডিয়া বাংলাদেশের মিত্র শক্তি, ইন্ডিয়া শ্রীলঙ্কার, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে ওয়ান লাইনার, একদম মান্থ ওয়াইজ ওয়ান লাইনার কিন্তু তোমরা এখানে একদম পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ টপিক ওয়াইজ তো রয়েছে, তারপরে ওয়ান লাইনার আকারে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমরা এক জায়গায় পেয়ে যাচ্ছ, এরকম ওয়ান লাইনার, যেটা তোমাদের পড়তে সুবিধা হবে। তো এটা কিন্তু পুরোপুরি যে প্রিন্টেবল ফরম্যাট, তোমরা প্রিন্ট করতে পারবে। আচ্ছা, এইগুলো ছাড়াও কিন্তু যে শেষে আমাদের মন্ত্রিসভা রয়েছে, আইপিএলের কে কোন অ্যাওয়ার্ড পেলো, ঠিক আছে, কোপা আমেরিকা, ইউরো কাপ, এগুলো প্রত্যেকটা কিন্তু টপিক ওয়াইজ কিন্তু ধরে করে দেওয়া হয়েছে। তো এটার যে প্রাইস, এটার প্রাইস কিন্তু রাখা হয়েছে 50 টাকা, কিন্তু না, তোমাদের 50 টাকা পে করতে হবে না। আজকের জন্য কিন্তু একটা ছাড় রয়েছে, আজকে এবং কালকের জন্য। যারা আজ কালের মধ্যে এটা সংগ্রহ করতে চায় তাদের জন্য কিন্তু 40 টাকা, সোমবার থেকে যারা সংগ্রহ করবে তাদের জন্য এটা কিন্তু 50 টাকায় হয়ে যাবে। তো অবশ্যই যারা সংগ্রহ করতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু জানাতে পারো এবং এই পিডিএফটা সংগ্রহ করতে পারো। ধন্যবাদ।
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
এই গুরুত্বপূর্ণ টেক্সট বুক পাস প্রো কিন্তু তোমরা এখন 699 টাকার বদলে বা 555 টাকার বদলে পেয়ে যাচ্ছ 500 টাকায়, এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি ইউজ কুপন করে তোমরা GK Mania লিখে অ্যাপ্লাই করো, তো তাহলে কিন্তু আরও 12% ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে কিন্তু এটা পারচেস করতে পারো।